নেক্সট প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তাই উনি প্রথমে একটি বেলুন ফুটিয়ে ফেলেছেন, তার জন্য রয়েছে অসংখ্য ধন্যবাদ। তিনি নেক্সট আসলে দেখা যাক তার ভাগ্যে কি হয়। বেলুন ওনার কাছেই আছে, আসলে উনি দেখতে পাচ্ছেন না কারণ চোখ বাঁধা। আসলে আপনারা সবাই আমাদের কাছে থাকবেন, দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। আমাদের নেক্সট প্রতিযোগিতায় আমাদের বোন তিনি আসবেন এখন, এবং এই খেলাটি আয়োজন উপলক্ষে পরিচালনা রয়েছেন আমাদের সাদ্দাম মোল্লা, তিনি আসলে, এবং আমাদের ফিরোজ ভাই, তিনি আসলে এই খেলাটা তারা দুজনেই অনেক আরও রয়েছেন এবং সবার নাম আমি বলতে পারছি না বলে আসলে আমি দুঃখিত। এবং তারা এত সুন্দর একটি খেলার আয়োজন করার জন্য তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারা চাচ্ছে আসলে গ্রামবাসী সবাই মিলে একটি আনন্দ উপভোগ করার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন আসলে এখানে অনেক ভাই বোনেরা রয়েছেন, মা চাচি সবার জন্য এই খেলাটি আয়োজন করা হয়েছে। নেক্সট প্রতিযোগিতা আমাদের সামনে আসছে, তাকে রেডি করা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে বিষয়টা হচ্ছে বউ শাশুড়ির যুদ্ধ, কে কত লড়াই করতে পারে সেটা আমরা এখনই দেখে নেব। সেটা আসলে ঘরে নয়, বাইরে এই খেলাতে অংশগ্রহণ করেছেন যারা। নেক্সট প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তাই উনি প্রথমে একটি বেলুন ফুটিয়ে ফেলেছেন, তার জন্য রয়েছে অসংখ্য ধন্যবাদ। তিনি নেক্সট আসলে দেখা যাক তার ভাগ্যে কি হয়। বেলুন ওনার কাছেই আছে, আসলে উনি দেখতে পাচ্ছেন না কারণ চোখ বাঁধা।
শুধু বাইরে গেলে ভিতরে যাওয়া যাবে না, শুধু বাইরে গেলে বাতাসে উঠে বাইরে গেলে।
দেখতেই পাচ্ছেন ভাগ্য কতটা কাছ থেকে ঘুরছে, অথচ সে দেখতে পাচ্ছেন না। আমাদের চারিদিকে দাগ আছে, যে দাগের বাইরে চলে গেলে তিনি আউট হয়ে চলে যাবেন। দেখেন তার আশেপাশে কোনো বেলুন নাই, সে কোথায় বেলুন ফুটাচ্ছে, তার জন্য সময় শেষ। আমাদের এই প্রতিযোগিতায় বেলুন ফুটিয়েছেন মাত্র একটি।